হ্যাঁ,
থাকেন থাকেন,
মিথ্যে না পানি তোমরা কেন দিচ্ছেন? হ্যাঁ, বেয়াদবের ঘর।
এটা শেষ করে যায় ওটা। হ্যাঁ দেখা যাচ্ছে,
লাগান লাগান লাগান
বাস হালকা ধরে রাখেন।
লাগান লাগান।
এটার মধ্যে দুধ সেকছেন কখন?
সেচি আমি তিনটার দিকে।
তিনটার দিকে। হ্যাঁ বাবা, আপনার এই যে গাভীর দুধটা আছে, এটা হচ্ছে আপনার পঁচিশ পার্সেন্ট তলিয়ে গেছে, তার মানে এখানে পানির সম্ভাবনা আছে।
হ্যাঁ,
বলেন,
কিসের পানি থাকে ভাই?
আমি দেখাই দিচ্ছি কিসের পানি থাকে।
না, পানি থাকতে পারে না, এক ফোঁটা পানি না।
আচ্ছা আমি আপনাকে দেখাই দিব এখনই, কোনো সমস্যা নাই।
না,
ইতিপূর্বে সর্বোচ্চ ভালো দুধের মাপ আছে তিরিশ পার্সেন্ট, আর তাপমাত্রা অনুযায়ী গরম হিসাবে পঁচিশ পার্সেন্ট বেশি থাকবে।
হ্যাঁ,
যেটা বেশি ছিল ওইটার মধ্যে আপনি দেখেন, লেখা দেখেন আপনি, আমি দেখাই দিচ্ছি, ওই দেখেন পঁচিশ পার্সেন্ট তলিয়ে গেছে, দেখেন
হাসি আছে কত? আর লেখা আমার দেখা যাচ্ছে না, আমার লেখা দেখা যাচ্ছে না। কত আছে? পঁচিশ পঁচিশ পার্সেন্ট ভাসি থাকে না, পঁচিশ পার্সেন্ট কত দূর আছে?
এখন তলায় গেছে।
এখন কয় পার্সেন্ট আছে?
এখন এটা যেখানে আছে এখানে একশো গ্রামের মতো পানি আছে এক কেজিতে।
হ্যাঁ, এখানে
বলেন আপনি আমাকে, বাবা আমি আপনাকে বলি, আমি আপনাকে আমাকে আপনি
এক কেজি একশো গ্রাম পানি না। না বাবা, পানি থাকতে পারে না, দুধে পানি থাকতে পারে না, দুধে পানি থাকতে পারে না, দুধে পানি থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ না না একশো, আমি বলি এই যে একশো গ্রাম আছে, আমি কি এটা রাইট বলতে পারবো?
আমি ভাই, আমি এটা আমি বিশ্বাস করি না, আমার দুধে পানি নাই।
বিশ্বাস বিশ্বাস করেন না আপনি?
না, আপনি চলেন আমার সঙ্গে চলেন, আমার সঙ্গে চলেন।
আর রাখেন রাখেন, আমি বলি কাকা আমার দিকে তাকাও।
এই বাবা শুনেন, আমার সঙ্গে চলেন, আমি গাই তোমার পানায়া ওইখানে পরীক্ষা করে আসেন, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গায়ের পানানোর ভিডিও আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি পানি নেন।
আপনার যে তাপমাত্রা, সেই তাপমাত্রা অনুযায়ী একটা গাভীর থেকে তিরিশ পার্সেন্ট পানি বের হয়।
হ্যাঁ হ্যাঁ,
কত পার্সেন্ট বের হয়? আগে আমার মাপটা আপনি বুঝেন।
আমি তো মাপ কোন দেই নেই কোনোদিন, কত কত পার্সেন্ট আসে নেই।
দুধ সেকসে কে কে সেকসে সেকসে কে?
হ্যাঁ, আমি হ্যাঁ, আমার ছেলে শিখছে।
আপনার ছেলে সেকসে। মোট কয় কেজি দুধ হয়েছে?
হ্যাঁ, দুধ হয়েছে দেড় কেজি, এই এক কেজি, আর বাড়তি আছে বাসে এইখানে।
দেড় কেজি। নিয়ে আসছেন কয় কেজি? আর হাফ কেজি বাসায় রাখছেন। আপনার বাসা কোথায়? এইখানে। আচ্ছা আমি বলি আপনারে, এই দেখেন পঁচিশ পার্সেন্ট অনেকটা তলে গেছে। আমি যে এখানে আসি, আপনি অবশ্যই ভালো ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী তাই না?
হ্যাঁ, ভালোই তো।
ভালো দুধ বিক্রি করেন এবং কি এই পরীক্ষা করার কারণে ভালো একটা মূল্য পান।
হ্যাঁ,
কি পান?
মূল্য।
ভালো একটা মূল্য পান। সেই ক্ষেত্রে আমি তো দশটা পরীক্ষা করি, করি না?
হুম,
পঁচিশ পার্সেন্ট যদি আপনারটা, এই মেশিন কিন্তু আমার আপনার কথা শুনবে না।
না
যদি আমি এটা পানির মধ্যে ছেড়ে দেই তলায় যাবে। যেহেতু আপনি বলতেছেন বাবা আমি দেই নাই, এমন আমি বলি, হ্যাঁ বলেন, আমি অন্য কেউ দিতে পারে।
না, আমার পানি নেই, দুধের পানি নেই, দুধে কোনো পানি নেই। আমরা গাই থেকে এই আসরে জোরে নামাজ পড়িয়ে বাড়ি গেছি, বাড়ি এসে ছাগল বিক্রি করছি, ছাগল বিক্রি করিয়া এই গাই শেখিয়া আমি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই দিক তাকায় বলেন। তাহলে আপনার বাসায় যে আমরা পরীক্ষা করব, ভিডিও থাকলো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দিকে নাবেন, নাবিয়ে চলেন আমার বাসায়। হ্যাঁ ঠিক আছে, পরীক্ষা করেন।
আচ্ছা আচ্ছা, বাসায় যায় যদি যেমন এই যে আপনার এই মাপ, আমি এখনই আপনাকে বুঝাই দিব পানি দিলে কতটুকু মাপ আসে, এইখানেই পরীক্ষাটা আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমি একটা ভালো দুধ কিনে পানি দিয়ে কাকার সামনে এখানেই পরীক্ষাটা হবে, ঠিক আছে? আমি এই যে বাজানকে বোঝানোর জন্য আমি নিজে এক কেজি দুধ কিনলাম, চলবে লাইনে।
আমি এই কাকাকে বোঝানোর জন্য এক কেজি দুধ আমি নিজে কিনলাম। আপনাদের সামনে আমি এখন এই দুধটার মধ্যে পানি দিব, পানি দিয়ে একটা মাপ দিব। এখন যে মাপটা আছে তিরিশ পার্সেন্ট বেশি আছে, আপনারা দেখছেন না তিরিশ পার্সেন্ট? সকলে দেখছেন?
হ্যাঁ দেখছি, তিরিশ পার্সেন্ট ভাসি আছে।
কত পার্সেন্ট বেশি আছে? তিরিশ পার্সেন্ট বেশি আছে। আমি এটার মধ্যে পানি মিশাল করে আমার বাজানকে মাপ দিয়ে বুঝাই দিব যে বাবা দেখেন, মেশিন তো কোনো মিথ্যা কথা বলে না। একটা খালি বোতল দেন তো, এক কেজি আমি নিছি। একটা খালি বোতল কারো কাছে আছে? একটা খালি বোতল দেন তো ভাই, একটু দয়া করে আমাকে। ধন্যবাদ বাবা। এই দুধটা আমি কিনছি এখান থেকে, তিন ভাগের এক ভাগ দুধ এখানে দেন। আপনাকে বুঝাই দেওয়ার জন্য এটা করতে, আমার ক্ষতি হোক আপনি বুঝেন। অর্ধেক দিবে, অল্প কিছু দিবে, অল্প। ছোট ভাই এক গ্লাস পানি নিয়ে আসো তো, এক গ্লাস পানি নিয়ে আসো ডাইরেক্ট, তুমি নিয়ে আসো যাও। আচ্ছা দেখতেছি, সব দেখবো, এই পর্যন্ত দিলেই হবে, বাস হবে কাকা হবে আড়াইশো গ্রামের মতো। আমি এখন খারাও দর্শক প্রিয় বন্ধুরা, আমি এখন এই পর্যন্ত পানি দিব, পানি দিয়ে একটা মাপ দিব, সেই মাপটা বাজানকে দেখাবো, ঠিক আছে? মুখা লাগান, তাহলে পানি দেওয়ার পরে কি মাপটা আছে আজকে আপনারা বুঝতে পারবেন। কি বলেন সবাই? আপনার এক কেজির দাম আমি দিয়ে দিব বাবা, ঠিক আছে না? এটা এটার মুখা, পানিটা আনলে পানি মিশিয়ে আপনার সামনে আমি মাপ দিব। হ্যাঁ দাও, ধরেন কাকা, আপনি ঢালেন সুন্দর করে, সিগারেটটা ফেলে দেন বাবা। এক গ্লাস পানি দিছি তাই না? আচ্ছা এখন আপনি এখানে আর একটু দুধ দেই, ঝাঁকি দিয়েছি, একটু বোতলটা মেকআপ করি, বাস পানি দিছি, ঠিক আছে? একটু মুখ মুখা লাগায় ঝাঁকি দেন। এই যে বাবা, এই যে আপনার কষ্ট দিচ্ছি, লাগান। দর্শক বন্ধুরা, অনেকে এই বিষয়টা দেখতে চাইছেন, আজকে বুঝতে পারবেন। বাবা খুললেন, এখন আমি আপনাকে দেখাই। ধরেন দুধটা কিন্তু অনেক পাতলা, এরপরে মাপ কিন্তু অ্যাকুরেট আসছে। দেখেন পানি দেওয়ার পরে কি মাপটা আসে কাকা, দেখেন পানি দেওয়ার পরেও এতটুকু পানি দেওয়ার পরেও পঁচিশ পার্সেন্ট বেশি আছে। আপনি দেখেন, এই যে মিটা আপনার কাছে নাও, এতটুকু পানি দেওয়ার পরেও পঁচিশ পার্সেন্ট বেশি আছে। আর আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো? পিছাও তুমি। আর আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো? দেখেন পানি দেওয়ার পরেও পঁচিশ পার্সেন্ট বেশি আছে, আমি আর কিভাবে বুঝাবো? বাবা আপনি মিটারটা দেখেন তাইলেই হবে, সমস্যা নাই, আপনি একটু দেখেন।
হ্যাঁ,
থাকেন থাকেন।
মিথ্যা না পানি তোমরা কেন দিছেন? হ্যাঁ, বেয়াদবের ঘর,
বাবা কি বলছে
মিথ্যা না বলে দিছি।
দেখেন দর্শক প্রিয় বন্ধুরা, যারা আমাকে ভুল বুঝেন, আমি নিজের টাকায় দুধ কিনে পানি মিশাল করে প্রমাণ করে দিতে সক্ষম হইলাম যে এই যে যন্ত্রটা, এইটা কখনো মিথ্যা কথা বলে না, এটা কারো কথা বলে না। কারণ এইটার জন্য এই বাজারে অনেক আমাকে লাঞ্ছিত হইতে হয়েছে, অনেক কিছু হয়েছে আমি এই ন্যায়ের পথে কাজ করার জন্য। কারণ অনেকেই বলে যে বাড়িতে যায় মাপ দেওয়া হবো। দেখেন আজকে চোখের সামনে আমি একটা ভালো দুধ কিনে পানি মিশাল করে মাপ দিয়ে দেখাই দিলাম। এক গ্লাস পানি দেওয়ার পরেও পঁচিশ পার্সেন্ট ভেসে আছে। যখন পঁচিশ পার্সেন্ট ডুবে যায় তাহলে সেইখানে কতটুকু পানি থাকে এটা আপনাদেরকে বুঝতে হবে। আমি পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম হাতে বাদ দিয়ে বলি, আমি চাই না একজন লোক সবার সামনে অপমানিত হোক। আমি তাদেরকে বুঝাই তো বাবা আপনার দোষ আমি দিলাম না, এটা অন্য কেউ করছে, ঠিক আছে?
না না, আমি তো ছিলামই না ওখানে।
কাজটা কি ভালো? আমি যেটা করলাম ভালো করছি?
না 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 না, এটা ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
অন্যায়কারী আর সুযোগ পাবে না, ঠিক আছে?
না, ঠিক আছে।
বাবা যে আমার সাথে চ্যালেঞ্জ করছিল, পরে যখন বাড়িতে ফোন দিল দর্শক প্রিয় বন্ধুরা, তখন বাড়ির থেকে স্বীকারোক্তি দিল যে হ্যাঁ আমি অল্প একটু পানি দিছি। তো অন্যায় তো অন্যায়, একশো গ্রাম পানি দেওয়াও যা, দুইশো গ্রাম পানি দেওয়াও তা। আচ্ছা।